যানজট কমাতে আগামী সাত এপ্রিল থেকে সিলভারটাউন টানেল চালু করা হবে। টেমস নদীর নিচে এই টানেলে একবার ব্যবহার করতে গেলে একটি গাড়ি চালককে চার পাউন্ড পর্যন্ত চার্জ দিতে হবে। ব্ল্যাকওয়েল টানেলে যানজট কমানোর লক্ষ্যে তৈরি করা হয়েছে এই নতুন টানেল। এছাড়া কাছাকাছি থাকা ব্ল্যাকওয়েল টানেলও প্রথমবারের মতো একই চার্জ আদায় করা হবে। কিছু কাউন্সিল উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, নতুন চার্জ ইস্টার স্কুল ছুটির প্রথম দিনগুলোতে শুরু হবে। এতে চালকেরা বিনামূল্যে বা সস্তা বিকল্প রুট যেমন রদারহাইথ টানেল, তারপরে টাওয়ার ব্রিজ বা ডার্টফোর্ড ক্রসিং এম টোয়েন্টি ফাইভে গাড়ি চালাতে পারে। ট্রান্সপোর্ট ফর লন্ডন ড্রাইভারদের নতুন চার্জের জন্য প্রস্তুত হতে তিন মাস সময় দিয়েছে। তারা সাধারণত ছুটির সময়গুলোতে বড় স্কিম চালু করে থাকে। এর আগে কনজেশন চার্জ এবং ultra low ultra low emission চার্জও ট্রাফিক কম থাকার সময় চালু করা হয়। এদিকে নতুন টোল চালুর প্রথম সপ্তাহে চালকদের কনসেশন বা ছাড় দেওয়া হবে কিনা সেটা স্পষ্ট নয়। কোনো ড্রাইভার অফ পিক পিরিয়ডে চার পাউন্ডের টোল পরিশোধে এড়াতে ট্রান্সপোর্ট ফর লন্ডনের অটোপে সিস্টেমে রেজিস্টার করতে পারে। অটোপে ব্যবহারকারীদের শুধুমাত্র দেড় পাউন্ড অফ পিক দিতে হবে। উইকেন্ডের দিনে নর্থ বাউন্ডে যাওয়ার ক্ষেত্রে সকাল ছয়টা থেকে সকাল দশটা এবং সাউথ বাউন্ডে যাওয়ার জন্য বিকাল চারটা থেকে সাতটা পর্যন্ত অফ পিক প্রযোজ্য হবে। এছাড়া অফ পিক রেটে অন্য সময়ে সকাল ছয়টা থেকে রাত দশটার মধ্যে প্রযোজ্য। রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত টানেল পারাপারে কোনো চার্জ লাগবে না। একটি মোটর বাইক বা মোপেডের জন্য আড়াই পাউন্ড, গাড়ি বা ছোট ভ্যানের জন্য চার পাউন্ড, বড় ভ্যানের জন্য সাড়ে ছয় পাউন্ড এবং একটি এইচজিভির জন্য দশ পাউন্ড দিতে হবে। এই চার্জ ড্রাইভারদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি কেটে নেওয়া হবে। কোনো ড্রাইভার এই টোল না দিলে তাকে একশো পাউন্ড একশো আশি পাউন্ডের পেনাল্টি চার্জ নোটিশ পাঠানো হতে পারে। ধারণা করা হচ্ছে ট্রান্সপোর্ট ফর লন্ডন এই টানেলে টানেল ট্যাক্সের মাধ্যমে বছরে একশো মিলিয়ন পাউন্ডেরও বেশি আয় করবে। তবে অন্যান্য ট্রান্সপোর্ট সিস্টেমে বিনিয়োগ করার কারণে শুধুমাত্র তিন মিলিয়ন পাউন্ড লাভ করতে পারবে। Asam Masum, Runner T V, London.